যাওয়ার আগে আমি আজিজ ভাইয়ের একটা কথার সাথে কিছু কথা যোগ করতে চাই।
জি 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 বলুন।
আমাদের সবার ভিতরে একটা ধারণা হয়ে গেছে, একেবারে বদ্ধমূল, যে ভারতের কাছ থেকে আমরা কিছু আদায় করতে পারবো না স্বাভাবিকভাবে।
জি
ভাই, ভারত আমার চেয়ে বিশ গুণ বড় দেশ বা দশ গুণ বড় দেশ, সেটা কিছু আসে যায় না।
জি
আমার জনগণের যদি দেশপ্রেম উদ্বুদ্ধ করা যায়, জনগণকে যদি ঐক্যবদ্ধ রাখা যায় এবং এই জনগণের যুবকদেরকে যদি সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষিত করা যায়, তাহলে ভারত কেন, যে কোনো অপ্রতিরোধ্য যাদেরকে মনে করছি তাদেরকে নত করানো যাবে।
সেটা আপনার ওই জায়গা থেকে জনগণের শক্তির কথা বললেন, আমি ওই জায়গাটায় ফিরে আসি।
এক
যারা এই
কারণ আমি এইটা এই জায়গাটায় মনে করি বাংলাদেশে ভারতের যেই ধরনের বলবো কি একেবারে প্রত্যেকটা লেয়ারে ভারতের দালাল তৈরি হয়ে আছে, এই সিন্ডিকেট বাংলাদেশে, এই
মানে বাংলা বাংলাদেশে বাংলাদেশে কোন কোন লেয়ারে একটু যদি বিস্তারিত ব্যাখ্যা দিতেন।
আপনি বুদ্ধিজীবী বলেন, আপনি বাহিনীগুলি বলেন, আপনি রাজনৈতিক দলগুলি বলেন, সব জায়গায় সব বাহিনী, কোনো বাহিনী বাকি নেই।
বাহিনী বলতে কোন কোন বাহিনী বুঝাচ্ছেন? আমি একটু স্পেসিফিক জানতে চাচ্ছি।
আমি সামরিক বাহিনীর থেকে শুরু করে পুলিশ কাউরে বাদ দিতে রাজি না।
তো সেগুলোকে আইডেন্টিফাই করার প্রয়োজন আছে না?
কারণ যখন আমি একটু বলি, যখন গুমের ব্যাপারে আমরা কথা বলি, অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে ইন্টারোগেশন যখন হয় তখন সেখানে হিন্দি ভাষাভাষীর লোক উপস্থিত থাকে। তার মানে হচ্ছে সেই সুযোগটা করে দেওয়া হয়, এবং সেই সুযোগটা যারা করে দেন তারা নিশ্চয়ই তাদের সাথে ভারতের সম্পর্ক একটা থাকে, তা নাহলে তো এমনি এমনি এই জিনিসগুলি হতে পারে না।
তাহলে আপনার কাছে আমার প্রশ্ন যে আপনার আয়নাঘর পেলেন, সেটা আয়নাঘর তো ক্যান্টনমেন্টের ভেতরেই আছে নাকি না বাইরে?
ক্যান্টনমেন্টের ভিতরে
ভেতর। তো সেটার ব্যাপারে কোনো ব্যবস্থা কেন দেখতে পাচ্ছি না? আপনারা র্যাব নিষিদ্ধের কথা সুপারিশ করেছেন, সে ব্যাপারে কোনো উদ্যোগ দেখতে পাচ্ছি না কেন?
আমি আমি আপনাকে একটা জিনিস বলি, এখন পর্যন্ত নিরাশ হওয়ার কোনো কারণ নাই, আমি দেখি না।
আমি বুঝলাম না।
একটা বাহিনীকে নিষিদ্ধ ডিসব্যান্ড করার জন্য অবশ্যই একটা সময় প্রয়োজন আছে, আর এখন যে একটা অস্থিরতা এই সময় তো অবশ্যই আপনাকে সময় ক্ষেপণ করতে হবে।
জি
দুই নাম্বার হচ্ছে ডিজিএফআই বলেন বা অন্যান্য সংস্থা, এগুলি তো আমাদের দরকার আছে।
জি
দরকার হচ্ছে তাদের লাগাম টেনে ধরা, না না তাদেরকে নির্দিষ্ট যে কাজ, গোয়েন্দা তথ্য, আমি বলি গোয়েন্দা তথ্য, আমি একটু বলি, ডিজিএফআই এর কাজ হচ্ছে, আমরা যেটা ধরে রাখছি সেটা হচ্ছে জাতীয় নিরাপত্তার হুমকি আসতে পারে এমন ক্ষেত্রে, তবে জাতীয় নিরাপত্তাটা স্পেসিফিক,
মানে কি কাজে দরকার আছে? মানে গুমের জন্য না কোন কাজে? মানে আমাদের কাজগুলো আমি আমি একটু আপনাকে একটু একটু আপনাকে ডিজিএফআই এর কোনো পাবলিক ফাংশন আছে কিনা? আপনি আপনি যেহেতু বিষয়টা নিয়ে আসলেন, আমরা বিভিন্ন সময় দেখেছি ডিজিএফআই তারা সাংবাদিকদের বিভিন্ন কাজে হস্তক্ষেপ করে, সাধারণ নাগরিকদের বিভিন্ন, তো এইটা কি ডিজিএফআই এর কাজ কিনা?
সাংবাদিকদের হস্তক্ষেপ করে, ব্যাংক দখল করে, প্রধান বিচারপতির পিটায় উঠায় দেয়, এইসব তো দেখছি, সবই গুম করতেছে।
আর কি করে আর কি করে? তো এগুলোর জন্য ডিজিএফআই দরকার আছে কিনা?
নো, এগুলির জন্য ডিজিএফআই দরকার নেই।
কি কাজে দরকার আছে?
ডিজিএফআইকে দরকার হচ্ছে একটি মাত্র কারণে, সেটা হচ্ছে সামগ্রিক বাহিনীর ভিতরে তথ্য, এবং ওই যে কোট আনকোট জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে জাতীয় নিরাপত্তা বলতে কি বুঝে এটাকে ক্লিয়ার করা উচিত। তা না হলে দেখা যাবে ওনারে ধরতেও জাতীয় নিরাপত্তা, আমারে ধরতেও তাই, আপনারে ধরতেও তাই।
আচ্ছা, আমি আপনাকে বলি, আমি আমি একটু
তাহলে যদি ডিজিএফআই এইটা করে তাহলে এনএসআই দরকার কি?
এনএসআই তো বাইরের করার কথা, সেনাবাহিনীর ভিতর তো এনএসআই কাজ নাই।
সেনাবাহিনীর ভিতরে করলো, কিন্তু ডিজিডিএফআই তো প্রধানমন্ত্রীর ডাইরেক্ট অধীনে, তারা সামরিক বাহিনীর লোক।
হ্যাঁ, দাঁড়ান, এনএসআই ডাইরেক্ট অধীনে না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে সবাই ডাইরেক্ট অধীনে।
হ্যাঁ।
প্রবলেম যেটা হয়েছে সেটা হচ্ছে জবাবদিহিতার অভাব ছিল, স্বচ্ছতার অভাব ছিল, যে কোনো কাজে ব্যবহার করছে।
আমরা আমরা বিরতিতে যাব, তার আগে একটু বিষয় আপনার কাছে জেনে, আপনাদেরই রিপোর্ট, সেটা হচ্ছে RAB, D G F I, D B, C C T C, C I D, এই সব সংস্থার বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে। আপনারা তদন্ত করেছেন, এক হাজার ছশো ছিয়াত্তরটি করেছেন, প্রাথমিক তদন্ত করেছেন এবং সাত পাঁচ সাতশো আটান্ন জনের অভিযোগ যাচাই বাছাই করেছেন।
তদন্ত চলতেছে।
এর ভিতরে তিয়াত্তর শতাংশ ভুক্ত, নানা তথ্য আছে। আমার একটা বক্তব্য হচ্ছে যে আমরা এখন যেটা দেখছি মূলত পলিটিক্যাল অ্যারেস্টগুলো দেখছি, মানে রাজনৈতিক নেতাদের, কিন্তু এই যে বাহিনীর লোকজনকে কত অংশে অ্যারেস্ট হয়েছে, এই যে বাহিনীর যারা গুম, যারা আয়নাঘর করেছে তাদের কত অংশ গ্রেপ্তার হয়েছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন, তারা তো আবার সক্রিয় হয়ে উঠবেন, আপনি নিশ্চয়তা কিভাবে দেবেন?
আমি এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি এটা বলার সুযোগ আমি দেখি না। তবে হয়তো অনেক ক্ষেত্রে এই বিষয়টাকে স্পর্শকাতরতার কারণে এই বিষয় হয়তো প্রকাশ্যে অনেক তথ্য আসছে না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যতটুক এখন পর্যন্ত আমরা জেনেছি দুই একজনের সাথে কথা বলে, সেটা হচ্ছে ওখানে প্রথমেই আসলে তাদেরকে জেলখানায় পাঠিয়ে দেওয়া হয়েছে, আদালতে উপস্থিত করে জেলখানায় পাঠিয়ে দেওয়া হয়েছে।
জি
একজন জেলের বন্দি যেভাবে থাকে সেভাবেই তারা আছে এবং সেখান থেকে তারা কখনো কখনো অন্য বন্দির সহযোগিতায় দেশে পরিবারের সাথেও কখনো কখনো যোগাযোগ স্থাপন কেউ কেউ করতে পেরেছে, সবাই পেরেছে এটা বলা ঠিক না।
জি
যেমন রহমতুল্লাহর একটা যোগাযোগ ছিল এবং রহমুল্লাহ রহমতুল্লাহর ব্যাপারে কিন্তু অধিকার, মায়ের ডাক এদের একটা কাজ, এরা একটা যোগাযোগ রাখতো কিভাবে এটা সলভ করা যায়। বাই this time আমরা ছিলাম রাজশাহীতে পরশুদিন, তখন আমরা খবর পেলাম যে তাকে বাংলাদেশে মানে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সে এখন পুলিশ হেফাজতে আছে।
জি
পরবর্তীতে আমাদের ওখানে অধিকারের একজন ছিলেন আমাদের কমিশন মেম্বার, তিনি যোগাযোগ করেছেন এসপিডিসি সবার সাথে এবং পরবর্তীতে আমরা দেখলাম তাদেরকে ঢাকায় পাঠিয়ে দেওয়া হলো। তাদের সাথে কথা বলে দেখেন ভিন্ন একটি দেশে একটা অন্যরকম পরিস্থিতিতে, কারণ বাংলাদেশে আটক হয়েছে র্যাবের কাছে বা ডিবির কাছে, তাকে যখন হস্তান্তর করছে অন্য একটা দেশের সংস্থার কাছে, স্বাভাবিকভাবে সেটা ওখানে একটা বাজে অবস্থার মধ্যে সম্মুখীন হয়ে যাচ্ছে। যেমন সে কিভাবে লয়ার ধরবে, ফ্যামিলির সাথে কিভাবে যোগাযোগ করবে, আদৌ সে মুক্তি পাবে কিনা, ফ্যামিলি কেমন আছে, কোনো রকম তথ্যের ভিতর তো সে ছিল না। এইটা তো বড় ধরনের নির্যাতন। আর তারপরে যারা ওই যাদেরকে জঙ্গি আইনে গ্রেপ্তার করেছে ওই দেশে, তাদের উপর তো আমরা যেটা জানি ইন্টারোগেশনের নামে
এখন কি ওখানে আছেন এরকম আপনাদের তথ্য কি বলে, এখনো কি আছেন?
এখনো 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 অনেকে আছেন।
তাদেরকে ফিরিয়ে আনার কোনো উদ্যোগ আপনাদের পক্ষ থেকে কোনো সুপারিশ করেছেন কিনা?
দেখেন, আমাদের তো সুপারিশ করার আছে, সেটা আমরা তো এখন, আমি একটু বলি, এখনো আমরা কিন্তু এখনো ফাইনাল রিপোর্ট দেইনি।
সেটাই সেটাই বলছি যে আপনারা এগুলো যদি আপনারা যদি এগুলা জি
একটা এক নম্বর রিপোর্ট আমাদের গেছে, হয়তো দুই তিনটা রিপোর্ট আমাদের হবে, এবং ভারতের এই বিষয়টা আমরা খুব গুরুত্ব দিয়ে দেখছি।
আচ্ছা আমরা
একটা হচ্ছে ভারতের বিষয়, আর একটা হচ্ছে এখনো যাদের সন্ধান পাওয়া যায়নি তাদের শেষ কি হলো, পরিণতিটা আমাদের জানা খুব জরুরি।
আরেক।